আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নিয়ে নিয়েছি গুড়া মাছ। গুড়া মাছ দিয়ে গুড়া মাছের তরকারি রান্না করব। তাই প্রথমে নিয়ে নিলাম আলু আর ধুন্দুল চিকন চিকন করে কেটে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিব মশলা, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব বরহজের গুঁড়া, দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব মরিচের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এর মধ্যে কড়াই বসিয়ে পেঁয়াজ মরিচ ভেজে তারপর মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব, লাড়াচাড়া করে মশলার কাঁচা ভাবটা যেন সরে যায়। তারপর দিয়ে দিব মাছ। মাছ দিয়ে লাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিব সবজি। সবজিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখব সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গেলে এখানে পানি উঠেছে, পানিটাই শুকিয়ে তারপর হবে। আমার রান্না হয়ে গেছে, তাই আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। আমার ভিডিওটা কে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলবেন।